আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর ক্ষুদে শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। Marjahans Academy তে তোমাদের স্বাগতম। আজকে তোমাদের আমার বাংলা বইয়ের দুই তীরের কবিতাটি পড়াবো। কবিতাটি লিখেছেন কবি রবীন্দ্রনাথ ঠাকুর। আমি ভালোবাসি আমার নদীর বালুচর, শরৎকালের যে নির্জনে চকাচকির ঘর, যেথায় ফুটে কাশ তটের চারিপাশ, শীতের দিনে বিদেশি সব হাঁসের বসবাস। কচ্ছপেরা ধীরে রৌদ্র পোহায় তীরে, দু একখানি জলের ডিঙ্গি সন্ধেবেলায় ভিড়ে। তুমি ভালোবাসো তোমার ওই পাড়ের বন, যেথায় গাথা ঘন ছায়া পাতার আচ্ছাদন, যেথায় বাঁকা গলি নদীতে যায় চলি, দুই ধারে তার বেণুবনের শাখায় গলাগলি। সকাল সন্ধেবেলা ঘাটে বধূর মেলা, ছেলের দলে ঘাটের জলে ভাসে ভাসায় ভেলা। চলো আমরা হচ্ছে এই কবিতার মূল ভাবটা একটু জেনে নেই। এখানে বলা হয়েছে খুব সুন্দর একটা নদী, তার দুই তীরে দুজন মানুষ বাস করে। একজন ভালোবাসে নদীর বালুচর, শরৎকালে চকিরা যেখানে ঘর বাঁধে, এর তীরে তীরে যে ফুটে থাকা কাশফুল, শীতের সময় হাঁসেরা এসে কি করে ভিড় করে, কচ্ছপরা কি করে রোদ পোহায়, সন্ধ্যায় জেলেরা ডিঙ্গি এসে ভিড়ে, অর্থাৎ তারা নৌকা এসে ভিড় করে। অন্যজন ভালোবাসে কি বন, যার আছে ঘন ছায়া, সেখান থেকে একটা রাস্তা এসে মিশেছে কোথায়? নদীতে। নদীর ঘাটে বধূরা আসে, ছেলেরা জলে ভেলা ভাসায়। এই কবিতায় একটি নদীর দুইটি তীরের মানুষের সুন্দর করে মিলিয়ে দিয়েছে। একটা নদী কিন্তু দুই তীরের মানুষকে সুন্দর করে মিলিয়ে দিয়েছে, সে বিষয়ে বলা হয়েছে। তো চলো আমরা হচ্ছে এই অধ্যায়ের অনুশীলনীর শব্দার্থ, শূন্যস্থান, প্রশ্ন উত্তর সব কিছু তোমাদের সলভ করে দিচ্ছি। সো ফার্স্টেই চলো আমরা হচ্ছে শব্দার্থগুলো একটু জেনে নেই। নির্জন, জনশূন্য স্থান, চকাচকি, হাঁসজাতীয় পাখি, তট, নদীর তীর, ডিঙ্গি, এক ধরনের নৌকা, আচ্ছাদন, ঢাকনি বা হচ্ছে ছাউনি, বেলুবন অর্থাৎ হচ্ছে বাঁশবাগান। নেক্সট চলো এখানে কিছু শব্দ দেওয়া আছে, আমরা শূন্যস্থানে তা পূরণ করব। সো ফার্স্টেই দেখো, এলাকাটি এত ঢ্যাস যে গা ছমছম করে, এটি হবে নির্জন। নদীর ধারে ঢ্যাস দল বেঁধে উড়ে বেড়ায়, এটি হচ্ছে চকাচকি। চকাচকি আমরা কি পড়েছি? হাঁস জাতীয় পাখি, এরা হচ্ছে দল বেঁধে উড়ে বেড়ায়। গ্রামের ছোট ছোট নদীগুলো মানুষ কি করে? ডিঙ্গি পার করে, অর্থাৎ ডিঙ্গি করে পার হয়। ডিঙ্গি হচ্ছে নৌকা। নদীর দু ঢ্যাস প্রতি বছর মেলা বসে, অর্থাৎ নদীর দু তটে প্রতি বছর মেলা বসে। নদীর তীরের বট গাছটি বর্ষাকালে মানুষ ঢ্যাস হিসেবে ব্যবহার করে, এটি হবে আচ্ছাদন হিসেবে ব্যবহার করে।
নদীর ধারে গজিয়ে ওঠা, এটি হবে বেলুবন বাতাসে দুলতে থাকে। বেলুবন কথাটার অর্থ হচ্ছে আমরা পড়েছি বাঁশবাগান। আচ্ছা, নেক্সট দেখো এখানে যে কথাটা দেওয়া আছে এখানে এটা দ্বারা কি বোঝানো হয়েছে তা আমরা একটু দেখি। তুমি ভালোবাসো তোমার ওই পাড়ের বন, যেথায় গাথা ঘন ছায়া পাতার আচ্ছাদন। অর্থাৎ কথাগুলোর মাধ্যমে নদীর অপর পাড়ের যে একজন মানুষ সে কি করে, বন এবং ঘন ছায়া ভালোবাসার কথা বলা হয়েছে। তার মানে সে হচ্ছে বন এবং ঘন ছায়া ঘেরা বনকে সে কি করে পছন্দ করে। গাছপালার পাতায় ঘেরা বন, ছায়াময় বনটি তার খুবই ভালো লাগে। সেখানকার প্রাকৃতিক সৌন্দর্য মনোরম বলেই বনের প্রতি তার এই ভালোবাসা। নেক্সট চলো আমরা হচ্ছে প্রশ্ন উত্তরগুলো একটু সলভ করে নিই। তো দেখো তোমাদের কি কি প্রশ্ন রয়েছে এবং তার অ্যান্সারগুলো আমি দিয়ে দিচ্ছি। এখানে বলা হয়েছে নদীর বালুচরে কি ঘটে? নদীর বালুচরে কি ঘটে? কাশফুল ফোটে, শরৎকালে চকাচকিরা ঘর বাঁধে, শীতের সময় হাঁসেরা ভিড় করে, কচ্ছপ রোদ পোহায়, সন্ধ্যায় জেলেরা ডিঙ্গি ফেরায়। দুতীরে দুজন মানুষের ভালো লাগার জিনিসগুলো কি কি? দুই তীরে কবিতায় দুজন মানুষের রয়েছে দুই পাড়ের প্রতি ভালোবাসা। একজন নদীর বালুচর, কাশফুল, শরৎকালের পাখি ভালোবাসে, অন্যজন ভালোবাসে ঘন ছায়া, বেনুবন আর হচ্ছে নদী তীরের কর্মব্যস্ত মানুষজন। ঘাটে বধূর মেলা বলতে কি বোঝানো হয়েছে? অর্থাৎ ঘাটে বধূর মেলা বলতে সারাদিন গায়ের বধূদের নানা রকম কাজে নদীতে আনাগোনার কথা বলা হয়েছে। দুই তীরে কবিতায় ওই পাড়ের বনটি কেমন? দুই তীরে কবিতায় নদীর ওই পাড়ের বনটি গাছের পাতার ঘন আচ্ছাদনে ঘেরা। বন থেকে বাঁকা গলি নদী অবধি পর্যন্ত চলে যায়। সে পথের দুপাশে বাঁশবাগান যেন পরস্পর জড়াজড়ি করে আছে। নেক্সট দেখো, সকাল সন্ধ্যায় ছেলের দল কি করে? সকাল সন্ধ্যায় ছেলের দলরা নদীর বুকে ভেলায় চড়ে ভেসে বেড়ায়। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।